এবছর প্রথম ছাদ বাগানে লাউ বস্তার মধ্যে লাউ গাছ তৈরি করেছিলাম। তো সেই বস্তার মধ্যে লাউ গাছটা, যে লাউ গাছটা তৈরি করেছি সেই লাউ গাছে কীরকম লাউ হয়েছে এবং সেই গাছে কী কী যত্ন করেছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন প্রথমে হচ্ছে বস্তাটা রেডি করি। সেটা হচ্ছে একটা যে বড় বস্তাগুলো হয়, যেমন চালের বস্তা, তো সেই চালের বস্তার মধ্যে প্রথমে হচ্ছে বাড়ির এরকম শুকনো জিনিস, সেটা হচ্ছে কার্ডবোর্ড, খবরের কাগজ, বাড়িতে যে সমস্ত কাগজ আছে সেই সমস্ত কিছু দেওয়ার পরে আর হচ্ছে ছাদ বাগান থেকেই পাওয়া শুকনো সমস্ত ফল গাছের পাতা, আর এছাড়াও কিছু কিন্তু যে কোনো সবজি গাছের শুকনো কিন্তু এখানে ব্যবহার করা যেতে পারে। তো প্রথমে বেশ অনেকটা অংশ আমি শুকনো জিনিস ভরাট করেছি। তারপর এর মধ্যে দিয়েছি একটু কোকোপিট। কোকোপিটটা যেহেতু আমার কাছে ছিল তাই একটু কোকোপিট দিয়ে দিলাম। তো এই কোকোপিটের জায়গায় কিন্তু আমরা মাটি ব্যবহার করতে পারি। তো আমি অল্প পরিমাণ কোকোপিট দিয়েছি। আর তার সঙ্গে বস্তাটা যখন আমি পুরো ভরাট হয়ে যাবে তারপর যেটা দিতে হবে সেটা হচ্ছে সামান্য একটু নিমখোল। আর নিমখোলটা দিলে কিন্তু অনেক রকম কাজ করে, সেটা হচ্ছে যেমন গাছের খাবারও হয়, তেমনি কিন্তু গাছে অযথা পোকামাকড়ও হবে না, আর কোনো রকম ফাঙ্গাস জনিত সমস্যাও কিন্তু আসবে না। তো শুকনো জিনিস দেওয়ার পরে তারপরে আমাদেরকে দিতে হবে হচ্ছে রান্নাঘরের ফেলে দেওয়া সবজির খোসা। তো এখানে আমি বেশ অনেকটা পরিমাণ সবজির খোসা দিয়ে দিলাম। তো সবজির খোসাটা দেওয়ার পরে এবারে হচ্ছে নিমখোলযুক্ত মাটি, মানে মাটির সঙ্গে সামান্য একটু নিমখোল মিশিয়ে আর তার মধ্যে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবে একটার পর একটা লেয়ার, মানে একবার শুকনো দেবো, একবার কাঁচা জিনিস দেবো, তারপর একটু মাটি দেবো। এইভাবে বস্তাটা কিন্তু অনেকটাই পুরো ভর্তি করে নিতে হবে। তো এইভাবে বস্তাটা যেমন একদিকে রেডি হবে, আর অন্যদিকে আমাদেরকে লাউয়ের বীজ অন্য জায়গায় বসিয়ে চারাটা যদি রেডি করে নেওয়া যায় তাহলে কিন্তু দ্রুত কিন্তু আমরা ফলনটা পাবো। আর যদি এরকম বস্তা রেডি করে তারপর যদি আমরা লাউয়ের বীজ বসাই সেক্ষেত্রে অনেকটা টাইম নিয়ে নেয়। তো সেই জন্য যেমন বস্তা রেডি করব তার সঙ্গে সঙ্গে লাউয়ের বীজ থেকে চারাটাও তৈরি করে নেব। তো নার্সারি থেকে লাউয়ের বীজ কিনে এনে সেটাকে একটা 4 ইঞ্চি টবের মধ্যে বসিয়ে আমি চারা তৈরি করি। এইভাবে কিন্তু সমস্ত বীজ থেকে চারা তৈরি করি। করার পরে বস্তাটা রেডি করে আর সেই লাউ গাছটা রিপোর্ট করে দিয়েছিলাম। তো রিপোর্ট করার প্রায় মাসখানেক বাদে কিন্তু গাছে ফুল আসতে শুরু করে। আর যেহেতু একসাথে অনেকটা পরিমাণ সবজির খোসা প্লাস শুকনো জিনিস দেওয়া আছে, এই গাছে কিন্তু এখনও পর্যন্ত সেরকমভাবে কিন্তু কোনো খাবার ব্যবহার করিনি। তবে যেহেতু এখন লাউ গাছে ফুল আসতে শুরু করেছে এবং লাউ গাছে যেহেতু একটা দুটো করে জালিও দেখতে পাচ্ছি, তো এবার হচ্ছে গাছে একটু একটু করে খাবার আমাদেরকে দিতে হবে। তুলনামূলকভাবে কিন্তু প্রচুর পরিমাণে গাছে খাবার দেওয়ার দরকার নেই, কারণ যেহেতু অনেকটা পরিমাণে সবজির খোসা আছে আর তার সঙ্গে যেহেতু শুকনো পাতা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই খাবার গাছ কিন্তু ওর মধ্যে থেকেই পেয়ে যাবে। তো যখনই গাছে ফুল ফল দেখতে পাওয়া যায় তখনই গাছকে আলাদা করে একটু ক্যালসিয়াম জাতীয় বা একটু পটাশিয়াম জাতীয় খাবার দিলে কিন্তু গাছে ফুল ফলটা আরও পরিমাণে কিন্তু বেড়ে যায়। তো ক্যালসিয়াম পটাশিয়ামের জন্য কিন্তু আমরা কলার খোসা হতে পারে, শুকনো পেঁয়াজের খোসা হতে পারে, এইগুলো জলে ভিজিয়ে সেই জলটা কিন্তু আমরা একটু মাঝে মাঝে ব্যবহার করতে পারি। আর একটা জিনিস সেটা হচ্ছে দই, টক দই আমরা কি করব, সেটাকে জলে কিছুদিনের জন্য রেখে দেবো, দেওয়ার পরে সেই জলটা যদি ব্যবহার করা যায় সেক্ষেত্রেও কিন্তু লাউ গাছে খুব তাড়াতাড়ি লাউয়ের জালি ধরতে শুরু করে এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাউও হতে থাকে। আর লাউ গাছ তৈরি করার সঙ্গে সঙ্গে বা যে কোনো সবজি গাছ তৈরি করার সঙ্গে সঙ্গে আমাদেরকে কিন্তু ফুলের গাছও রাখতে হবে, সেটা হচ্ছে পলিনেশনের জন্য। তো ছাদ বাগানে যদি মৌমাছি, প্রজাপতি এরা যদি না আসে তাহলে কিন্তু কৃত্রিম পলিনেশন হবে না। তো কৃত্রিম পলিনেশন তখনই হবে যখন ছাদ বাগানে ফুলের গাছ থাকবে তখনই। আর সম্ভব হলে হ্যান্ড পলিনেশন হলে কি একটা লাউও কিন্তু মিস যাবে না। তো আমি কিন্তু অবশ্যই যেগুলো হাতে পাওয়া যায় সেগুলো তো অবশ্যই হ্যান্ড পলিনেশন করে দিই, আর যেগুলো পাওয়া সম্ভব হয় না সেগুলো তো কৃত্রিম পলিনেশনের জন্যই অপেক্ষা করতে হয়, বা সেটার জন্য যদি কখনো হয় সেটা কিন্তু কখনো হয় না। কিন্তু 100% সফলতা পেতে গেলে কিন্তু আমাদেরকে হ্যান্ড পলিনেশন অবশ্যই করতে হবে। তো দেখুন আমি এখানে পরাগায়নটা করে দেবো বা হ্যান্ড পলিনেশন করে দেবো। সেটা হচ্ছে পুরুষ ফুলটাকে এরকমভাবে তুলে নিয়ে সেই যে রেণুগুলো আছে সেটা হচ্ছে যেই ফুলটা স্ত্রী ফুল যার নিচে লাউ থাকবে সেটা হচ্ছে স্ত্রী ফুল, তো তার গর্ভকেশর চক্রে সেই রেণুটাকে আমাদেরকে এরকমভাবে লাগিয়ে দিতে হবে। তাহলে পলিনেশন 100% হলো এবং এখান থেকে কিন্তু লাউটা কিন্তু মিস যাবে না, লাউটা কিন্তু হবে। আর একটা যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে পলিনেশনের পরে অবশ্যই আমাদেরকে একটা প্লাস্টিক বা যে কোনো নেট জাতীয় জিনিস দিয়ে আমাদেরকে কিন্তু এটাকে একটু আটকে রাখতে হবে, যাতে কোনো রকম ফল ছিদ্রকারী পোকা এসে যাতে লাউ গাছে লাউয়ের মধ্যে যাতে কোনো রকম ছিদ্র না করে। কারণ যদি ছিদ্র করে ডিম পেড়ে দেয়, ওরা নর্মালি ছিদ্র করতে আসে এই কারণে, সেখানে হচ্ছে ডিম পাড়ানোর জন্য। তো সেখানে যদি ডিম পাড়ানো হয়ে যায় তাহলে কিন্তু সেই লাউটা আর বড় হবে না, আর লাউটা কিন্তু আস্তে আস্তে হলুদ হয়ে পচে ঝরে পড়ে যাবে। আর সেই জন্য আমাদেরকে কিন্তু অবশ্যই পলিনেশনের পরে আমাদেরকে একটা প্লাস্টিক দিয়ে দিতে হবে। তো কিছুদিন বাদেই দেখুন লাউ গাছ আস্তে আস্তে বড় হতে শুরু করেছে, লাউটাও কিন্তু একটু একটু করে বড় হতে শুরু করেছে। তো আমার এই লাউ গাছে এখন তিনটে লাউয়ের জালি ধরেছে, তার মধ্যে তিনটেই আমি পলিনেশন করেছি এবং তিনটে লাউই বড় হতে শুরু করেছে। তার মধ্যে সবথেকে বড় হচ্ছে কিন্তু এই লাউটা। তো এই লাউটা দেখুন এখন প্যাকেট করাই আছে, তবে আজকে আমি হারভেস্ট করব না। আর এই লাউটা আমি একটু ছোট থাকতে হারভেস্ট করে নেব, কারণ এই লাউটার জন্য বাকি যে দুটো লাউ আছে সেটা কিন্তু বড় হচ্ছে না। তো যেহেতু গাছটা খুবই ছোট আছে সেই জন্য, তো যখন গাছ অতিরিক্ত বড় হয়ে যাবে তখন কিন্তু একসাথে অনেকগুলো লাউ নেওয়া যাবে। তো গাছটা যেহেতু এখনও গ্রোথের দিকেই আছে, মানে গাছটা এখনও আরও অনেকটা বড় হওয়া বাকি আছে, তো সেই জন্য গাছ থেকে লাউটা আমি খুব তাড়াতাড়ি কেটে নেব। তো এবারে দেখুন এই হচ্ছে খোল পচানো জল। খাবার বলতে শুধুমাত্র আমি এর মধ্যে খোল পচানো জল এরকম দেখুন ভিজিয়ে রেখেছি 4-5 দিন। তারপরে এরকম হালকা একটা লিকারের মতো তৈরি করে এটাই হচ্ছে প্রতি সপ্তাহে বা 10 দিন অন্তর অন্তর আমি লাউ গাছের গোড়ায় দিয়ে গেছি। তো এই একটা সাধারণ বা এই একটা খাবার দিয়েও কিন্তু ছাদ বাগানে খুব সুন্দর সবজি গাছ তৈরি করা যায়। যেমন দেখুন লাউ গাছে দিয়ে দিয়েছি, তেমনি কিন্তু যেমন আমার ছাদ বাগানে যত রকমের ফুলের গাছ, সবজি গাছ আছে সমস্তটাতেই কিন্তু এই খোল পচানো জলটাই কিন্তু আমি বেশি ব্যবহার করি। তো এবারে চলে আসলাম, লাউটা কিন্তু এবারে হারভেস্ট করার মতন হয়ে গেছে কিনা একটু প্লাস্টিকটা খুলে দেখব। তো এই দুটো লাউ হচ্ছে ওই যে যেটা বললাম, এর জন্য কিন্তু বাকি লাউ দুটো বাড়তে পারছে না, তাই এই লাউটা আমি হচ্ছে আজকে কেটে নেব, আর যাতে বাকি যে দুটো লাউ আছে সেই লাউ দুটো বাড়তে পারে। আর লাউটা কেটে নেওয়ার পরে আমাদেরকে কিন্তু গাছে আবার খাবার দিয়ে দিতে হবে, সেটা হচ্ছে খোল পচানো জল হতে পারে অথবা ভার্মি কম্পোস্ট, গোবর সার, যেটা হাতের কাছে থাকে সেটাই। তো আমি একটু বেশি ব্যবহার করি হচ্ছে ভার্মি কম্পোস্ট অথবা খোল পচানো জল। তো লাউ গাছে কিন্তু নর্মালি আমি খোল পচানো জলটাই বেশি ব্যবহার করেছি, এখানে কিন্তু আলাদা করে সেরকম খুব একটা কোনো খাবার দিইনি। তবে এবার যেহেতু একসাথে দুটো লাউ বড় হবে, তার সঙ্গে সঙ্গে গাছের গ্রোথ আছে এবং গাছে যাতে আরও প্রচুর পরিমাণে যাতে লাউয়ের জালি আসে, তার জন্য কিন্তু আমাদেরকে অবশ্যই এখন কিন্তু একটু ক্যালসিয়াম জাতীয় খাবার দিতে হবে। সেটা হচ্ছে আমরা টক দই, সেটাকে জলে 3-4 দিন ভিজিয়ে রেখে সেটাকে পাতলা লিকুইড করে কিছুটা পরিমাণ টক দই কিন্তু আমরা এই লাউ গাছের গোড়ায় ব্যবহার করব। তার সঙ্গে সঙ্গে নাইট্রোজেনযুক্ত খাবার তো থাকবেই, যেমন ভার্মি কম্পোস্ট, গোবর সার, খোল পচানো জল, এগুলোই কিন্তু আমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে প্রতি 7 থেকে 10 দিন অন্তর অন্তর গাছে দিয়ে যেতে হবে। তো দেখুন কি সুন্দর কচি লাউটা হয়েছে। তো এটা আজকে তুলে নেওয়া হলো। আর ছাদ বাগান থেকে এর সাথে সাথে আর কি কি সবজি পেয়েছি সেটা একটু দেখাই। সেটা হচ্ছে দেখুন লাউটা যেমন কেটে নিয়েছি, তার সঙ্গে আছে কিছুটা শাক আছে আর কিছুটা শিম। শিম কিন্তু প্রায় 6 থেকে 7 মাস হতে চললো ছাদ বাগান থেকে কিন্তু নিয়মিত কিন্তু ছাদ বাগান থেকে শিমটা যেমন পাচ্ছি, আর তার সঙ্গে সঙ্গে দেখুন এখন শাক, তার সাথে লাউ। তো এই তিনটে জিনিস আজকে ছাদ বাগান থেকে তোলা হলো। তো ছাদ বাগানে অর্গানিকভাবে বাগান করলে এরকম সবজি সবসময়ই পাওয়া যায়।